যে সেই সমাজ থাকবে না, পরিচিতি থাকবে না। তো এরকম প্রতিবন্ধকতার মধ্যে দাঁড়িয়েও সাহস করেছিলেন এবং সে সাহস কিভাবে তারা জুগিয়েছেন, কোত্থেকে তারা পেয়েছেন, ওই সময়টাও খুব গুরুত্বপূর্ণ, একটু দেখতে হবে। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় অবসান হচ্ছে বা সেই বছরই হয়েছে, সেই বিশ্বযুদ্ধের অবসানে যে পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশ, তার যে শ্রেষ্ঠত্ব, তার যে আহ্বান, আজকের মতো সুযোগ ছিল না, তারপরেও তার প্রতিধ্বনি, তার ঢেউ, তার রব এখানে পৌঁছেছে এবং দেশের স্বাধীনতা আন্দোলন, অনেক বিপ্লবীরা তখন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে আত্মগোপন করেছেন। প্রয়াত শ্রদ্ধেয় কমরেড বীরেন দত্ত থেকে শুরু করে আরও অনেকেই। কাজে তাদের সংস্পর্শে এসে এই যুবক কমরেড দশরথ দেব, সুধন্য, হেমন্ত, মাত্র 11 জন। তাহলে উদ্যোগটা খুব ছোট পরিসরে, খুব কম সংখ্যকের মধ্যে হলেও তার প্রেক্ষাপট এবং তার যে ভিত্তি, এটা ছোট্ট ছিল না। এবং পরবর্তী সময়েতে আমরা কি দেখেছি যে এই সমিতির উদ্যোগে 4 শতাধিক স্কুল গড়ে উঠেছে। স্কুল গড়ে তোলা মানে এটা কি এত সহজ ব্যাপার? এমনকি সরকারিভাবেও যদি স্কুল গড়ে ওঠে, সমাজটা যদি সেরকমভাবে পশ্চাৎপদ, কূপমণ্ডূকতা, অশিক্ষার মধ্যে যদি ভরে থাকে, নানা ধরনের কুসংস্কার এর মধ্যে বাধা আসবে। কাজেই এই সমস্ত বাধা অতিক্রম করে শাসকবর্গের তরফ থেকে তো ছিলই, সেইভাবে এই শিক্ষা আন্দোলন এগিয়েছে। কিন্তু আপনারা জানেন যে জনশিক্ষা সমিতির নামে, সে আন্দোলনের নামে 1945, 46, 47 বা 48-এর পর প্রত্যক্ষভাবে সেরকমভাবে সেই সমিতির যে কাজকর্ম শিক্ষা কেন্দ্রিক বা শিক্ষাকে একমাত্র প্রাথমিকভাবে, অর্থাৎ এটাই অঙ্গীকার হিসাবে, এটা সম্ভব হয়ে ওঠেনি। তৎকালীন সময়েতে এই ত্রিপুরা বা এই ভারতীয় উপমহাদেশের মধ্যে যে রাজনৈতিক ঘটনাবলী, ভারত স্বাধীন হয়েছে, দেশ ভাগ হয়েছে, এই ত্রিপুরা রাজ্যের মধ্যেও দেশ ভাগের কুফলস্বরূপ উদ্বাস্তু স্রোত হয়েছে। এই সময়তে রাজা মারা গেছেন, তো সবটা মিলিয়ে ত্রিপুরা রাজ্যের মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা যে না, একটা স্বাধীন ভারতবর্ষের মধ্যে, একটা স্বাধীন গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ত্রিপুরাকে অন্তর্ভুক্ত করতে হবে। কাজেই সেদিক থেকে শিক্ষা কর্মসূচির চাইতে রাজনৈতিকভাবে নতুন শাসক দল আমাদের দেশের এই কংগ্রেসের নেতৃত্বে, তারা সরাসরি আনুষ্ঠানিকভাবে 1949 ইংরাজিতে যোগদানের আগে থেকেই এখানে দেওয়ানি শাসন ইত্যাদির মধ্য দিয়ে যে জুলুম, যেরকমভাবে এই জনশিক্ষা আন্দোলন এবং সে চেতনা থেকে যে গণতান্ত্রিক আন্দোলনের উন্মেষ ঘটেছিল, এটাকে দমন করার জন্য মিলিটারি শাসন দিয়ে, পুলিশ দিয়ে হেনস্থা করে সেভাবেই এদের উদ্যোগ শুরু করেছিল। এই জায়গায় ঐতিহাসিক কারণেই জনশিক্ষা আন্দোলন তাকে গণমুক্তি পরিষদ তৈরি করার যে তারা প্রেরণা পেয়েছেন বা জনশিক্ষা এই গণমুক্তি পরিষদ তারা গড়ে তুলতে বাধ্য হয়েছেন। এখন তার পরবর্তী সময় ইতিহাস, যদিও যে গণমুক্তি পরিষদও আমরা বিগত 8 দশকে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেক উপজাতি ভিত্তিক সংগঠন আমরা দেখি। সেই বীর বিক্রমাণিক্য বাহাদুরের সময় থেকে ত্রিপুর সেনা, তারপরে সেংক্রাক, তারপর 1967 ইংরাজিতে এই উপজাতি যুব সমিতি, তারপরে আইএনপিটি, আইপিএফটি, সর্বশেষ এখন তিপ্রা মথা। শুধু তথাকথিত সেই গণতান্ত্রিক পোশাকে নয়, মুখোশে নয়, আবার অন্তরালে থেকে যেন নিজস্ব জাতিগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাওয়ার নামে সেখানে এই সেংক্রাক, ATPLO, TNV, NLFT, tiger force, সেগুলো আমরা দেখেছি, যারা বিভিন্ন সময়তে ভিন্ন ভিন্ন নামে অস্তিত্ব জানালেও আজকে একাকার। নাম ভিন্ন হলেও, সময় ভিন্ন হলেও, এই সমস্ত সংগঠনের মধ্যে একটা চরিত্র কি? উগ্র জাত্যাভিমানী, সম্পূর্ণভাবে উপজাতি কেন্দ্রিক, আর কি প্রকাশ্যে কি অপ্রকাশ্যে প্রত্যেকের ভাষ্য হলো যে না, যে ট্রাইবেল ছাড়া ট্রাইবেলদের উন্নতি হয় না। আর আজকে